আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখেন কি সুন্দর একটি মনোরম দৃশ্য। গ্রাম আসলেই অনেক সুন্দর। আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন, পাটকাঠি, সব পাটকাঠি দেখতেছেন। আমাদের এলাকায় সিন্না বলে পরিচিত, কোষ্টা সিন্না। সুন্দর। আমাদের এখানে বর্তমান পাট আর আমাদের গ্রামের ভাষায় বলে কোষ্টা, কোষ্টার প্রক্রিয়াজাত চলছে। মাঠ থেকে কেটে যে পানির মধ্যে যে পাটগুলো আমরা জাগতে দেই বা পচাতে দেই, যখন যে হয়ে যায় তখনই আমরা সোনালি আঁশ ওখান থেকে বের করে পাট সিন্নাগুলো নাড়ি দেই। সেগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে আমরা হুন্ডায় যাচ্ছি তো, সেজন্য একটু ক্যামেরাটা কাঁপতেছে। রাস্তাটা দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তাটা কিন্তু আপনাদের চিরচেনা হরিপুর টু চিলমারি যে ব্রিজটা হচ্ছে, সেই ব্রিজের এই চিলমারি থেকে ব্রিজের সংযোগ সড়ক, সেই সড়কটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই সড়কের সাইডেই আমরা মনোরম একটি মনোমুগ্ধকর বিকেলের প্রকৃতি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।